Deviating. Deviating.
বিচুছত।
Ashy. Ashy.
ধূসর, ভস্মপূর্ণ, ভস্মতুল্য, পাংশুবর্ণ, ধূসর বর্ণ, বিবর্ণ, ছাইরঙা।
Dengue. Dengue.
অস্বীকার্য, প্রতিবাদযোগ্য।
Be lonely. Be lonely.
একলা হওয়া, একাকী হওয়া।
Cushion. Cushion.
গদি, বালিশ, নরম পুটলি।
Fascinate. Fascinate.
মুগ্ধ করা।
Captaincy. Captaincy.
অধিনায়কত্ব, কাপ্তেনের পদ, নায়কের বৃত্তি।
Charitable home. Charitable home.
অনাথাশ্রম।
Darkling. Darkling.
অন্ধকারময়, আধারে।
Directing. Directing.
বিধায়ক, নেতা, অধিষ্ঠাতা, উদ্দেশক, নিয়ামক। চলুন অনুশীলন করা যাক।
Deviating. Deviating.
বিচুছত।
Ashy. Ashy.
ধূসর, ভস্মপূর্ণ, ভস্মতুল্য, পাংশুবর্ণ, ধূসর বর্ণ, বিবর্ণ, ছাইরঙা।
Dengue. Dengue.
অস্বীকার্য, প্রতিবাদযোগ্য।
Be lonely. Be lonely.
একলা হওয়া, একাকী হওয়া।
Cushion. Cushion.
গদি, বালিশ, নরম পুটলি।
Fascinate. Fascinate.
মুগ্ধ করা।
Captaincy. Captaincy.
অধিনায়কত্ব, কাপ্তেনের পদ, নায়কের বৃত্তি।
Charitable home. Charitable home.
অনাথাশ্রম।
Darkling.
Darkling.
অন্ধকারময়, আধারে।
Directing. Directing.
বিধায়ক, নেতা, অধিষ্ঠাতা, উদ্দেশক, নিয়ামক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।